সেইটা সামনে আসা দরকার এবং he should also be chased. তাকেও এটা জিজ্ঞাসা করা দরকার যে আপনি এক্স রে রিপোর্ট এখনও সামনে আসেনি, আপনি এক্স রে রিপোর্ট সংক্রান্ত মিথ্যাচার সকালবেলা করে দিলেন কেন, আপনি শাসক দলের মুখপাত্র হয়ে?
সৃজন, কালকে তোমাদের রাজ্যব্যাপী কর্মসূচি আছে, কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, ফলে কোনো কি সময়সীমা বেঁধে দেওয়া হবে না?
না, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ধর্মঘট, সাধারণ ধর্মঘটের তো বিষয় না, এবং উচ্চ মাধ্যমিক বলেই এখনও পর্যন্ত রাস্তাঘাট সর্বত্র এই যে সব বলছে না, সহনশীল টহনশীল বলছে, এই ছাত্ররা যদি সব মিলিয়ে সহনশীল না হয় তাহলে অনেকের কপালে অনেক দুর্ভোগ থাকবে। ছাত্ররাও সহনশীল, কারণ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মানুষের জনজীবন স্বাভাবিক রাখার প্রশ্ন আছে। এই জন্য বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে এসএফআই ছাত্র ধর্মঘট ডেকেছে, সেটা কালকে হবে। আজকেও রাজ্য জুড়ে সর্বত্র বিক্ষোভ হবে এবং সেই বিক্ষোভে ছাত্ররা, সাধারণ মানুষ সকলে ইনভলভ হবেন।
উপাচার্য বলছেন যে গোটা এই যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বরে নিরাপত্তা নেই, নিরাপত্তা রক্ষীও নেই, ছাত্রছাত্রীরা আক্রমণাত্মক হয়ে গিয়েছে। কি বলবেন এটা শুনে?
উপাচার্য বলছেন এরকম?
এটা উপাচার্য বলেছেন।
আমি জানি না, উপাচার্য এরকম বলেছেন বলে আমি জানি না, আমি তো বরং দেখলাম উপাচার্য অন্য কথা বলছেন। যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে যদি এরকম কথা মনে হয়ে থাকে উপাচার্যের, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ই একাধিক এই ধরনের ঘটনার ঐতিহ্য আছে, ইতিহাস আছে যে উপাচার্য ছাত্রদের ডেকে কথা বলছেন এবং ছাত্ররা, শিক্ষাকর্মীরা, অধ্যাপকরা, গবেষকরা, administration including the vice chancellor, তারা সবাই মিলে যাদবপুরকে সুসংহত রাখার, শান্তিপূর্ণ রাখার একটা যৌথ প্রয়াসে লিপ্ত হচ্ছেন।
উপাচার্য আজকে সকালেই এই কথা বলেছেন।
এই ইতিহাস বারবার আছে। আমি নিশ্চিত এই উপাচার্য শুভবুদ্ধির পথে চলবেন, তৃণমূলের পথে চলবেন না।
উনি বলেছেন ছাত্রছাত্রীদের শুভবুদ্ধির উদয় হোক, আপনি বলছেন প্রিন্সিপালের।
না, ঠিক আছে, উনি বলছেন, আমার তো উপাচার্যকে কাউন্টার করাটা আমার প্রশ্ন নয়, কিন্তু ছাত্রছাত্রীরা এটা উপাচার্যকে বুঝতে হবে, উনি 8 বছর উপাচার্য নেই, কিন্তু 8 বছর ছাত্র ভোট বন্ধ। ছাত্রছাত্রীরা ন্যায্য ডেমোক্রেটিক দাবি নিয়ে তারা এখানে যাদবপুরের ভিতরে লড়াই করছে, কথা বলছে। ছাত্র ভোট বন্ধ কেন, এই প্রশ্নটা আমি মিডিয়াকে অনুরোধ করব, এইটা তুলুন। এই যে কালকে থেকে চলছে, শিক্ষামন্ত্রীর প্রেশার বেড়ে গেছে, এরকম তালগোল পাকাতে গেলে এইসব হয়। কিন্তু আসল কথা হচ্ছে ছাত্ররা কেন কথা বলতে গেছিল, ছাত্ররা কেন হিউম্যান চেইন করতে গেছিল, ছাত্ররা কেন মেমোরান্ডাম জমা দিতে গেছিল, ছাত্ররা কেন ত্রিপাক্ষিক বৈঠকের কথা বলেছে। মূল ইস্যুটা বলুন যে ছাত্র ভোট বন্ধ গত 8 বছর ধরে পশ্চিমবঙ্গে বেআইনিভাবে, বারবার বলা সত্ত্বেও, বারবার কথা বলা সত্ত্বেও এই শিক্ষামন্ত্রী, এই রাজ্য সরকার, এই মুখ্যমন্ত্রী বারবার মৌখিক কথা দিয়েছেন, কিন্তু ছাত্র ভোট হচ্ছে না। তার ফলে বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছাত্রদের স্বার্থ ব্যাহত হচ্ছে। তাহলে ছাত্র ভোটের দাবিতে ছাত্ররা যে আন্দোলন করেছে তা ন্যায্য। ছাত্র ভোট করতে হবে, দ্রুত করতে হবে এবং শিক্ষামন্ত্রী যদি ন্যূনতম মানবিকতা বোধ থাকে সর্বসমক্ষে ক্ষমা চেয়ে দ্রুত ছাত্র ভোটের ডেট দেবেন।